এই যে সকালবেলা পরিস্থিতি, সকাল 6:30টার অবস্থা আমাদের আমবাগ রোডের বর্তমান ভালোবাসা, এটা জনগণকে ভালোবাসা দিতেছে মেন রোডের পরিস্থিতি। এই হলো অবস্থা। জনগণের সেবা করতেছে গো। এই যে উন্নয়ন, উন্নয়ন, হ্যাঁ, এটা হচ্ছে উন্নয়ন, মেন রোডের উন্নয়ন, আমবাগ রোড, কোনাবাড়ি, গাজীপুর। হ্যাঁ হ্যাঁ, কোনটা কি দেখছেন অবস্থা? এই হলো ভোর 6টা বাজে, মাত্র ভোর 6টা বাজে, এই 6:30 বাজে আর কি। যাই হোক, ডিউটি অফিসে যাইতেছি। এই যে মেন রোডের বর্তমান পরিস্থিতি এটা আমাদের আমবাগ রোড। দেখছেন, এরকম জ্যাম থাকে সবসময়, কিন্তু আমরা তো আছি ভোগান্তিতে। কার কাছে কমু, কওয়ার লোক নাই, এজন্য মিডিয়া প্রকাশ করতেছি, ইউটিউব ফেসবুকে ছাড়ি, দেখাই যে কোনো সংশোধন হয়। তো আসলে কোনো সংশোধন আমরা হচ্ছে এরকম কোনো দেখতে পাচ্ছি না। এই হলো অবস্থা। সব সময় দিন রাত 24 ঘন্টা এরকমই জ্যাম থাকে। যদি কারো সম্ভব হয় একটু বড় বড় অফিসারকে কয়ে যদি রোডটা ঠিক মতো সমাধান করার চাইতেছি আমরা জনগণে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।